নিশ্চিত বাংলাদেশের এশিয়ান কাপে অংশগ্রহণ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ দুর্বল তুর্কমেনিস্তান। স্বভাবতই গ্যালারিতে ছিল না দর্শকদের উত্তাপ। আয়োজকরা গ্যালারির এক অংশের আলো নিভিয়েও রেখেছিলেন বিদ্যুৎ সাশ্রয় করবেন বলে। বাংলাদেশের মেয়েরা যেন তাই দায়িত্ব নিলেন মাঠে আগুন জ্বালাবেন। শামসুন্নাহার, ঋতুপর্ণাদের সেই আগুনেই পুড়েছে তুর্কমেনিস্তানের মেয়েরা। খেলার শুরুর মাত্র 3 মিনিটে স্বপ্নার গোলে যেই উৎসবের সূচনা হয়, 21 মিনিটেই ঋতু শামসুন্নাহাররা সেখানে যোগ করেন আরও 5খানা গোল। 21 মিনিট 6 গোল। তখন মনে হয়েছে বাংলাদেশের রেকর্ড 9-0 গোলের জয় ভাঙছে এই ম্যাচেই। গোলপোস্টে শট করলেই গোল, এমন সমীকরণে শটের পসরা সাজিয়েছে বাংলাদেশের মেয়েরা। 41তম মিনিটে আসে সপ্তম গোল। হাফ টাইমে বাংলাদেশ যায় 7-0 গোলের ব্যবধান নিয়ে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে দ্বিতীয়ার্ধে যেন বাংলাদেশ গোল করার আগ্রহই হারিয়ে ফেলে। ঋতু, শামসুন্নাহার, তহুরা সকলকেই তুলে নেন কোচ পিটার বাটলার। কে জানে, বিরতিতে সম্ভবত কোচ আর গোল করতেই নিষেধ করেছেন। বড় জয় নিশ্চিত হয়েছে, প্রতিপক্ষকে হিউমিলিয়েট করার কারণ নেই আর। ম্যাচ শেষ হয়েছে তাই 7-0 ব্যবধানে। এবার মিশন এশিয়ান কাপ, হাতছানি বিশ্বকাপের অলিম্পিকের। রবিউল ইসলাম রনি, khela 71।